দেখতে পাচ্ছেন আসলে বৃষ্টির স্রোতে অন্ধকার, গাড়ি পড়ে গেল, গাড়ি পড়ে গেল, ছেলে পেলে সব মাছ মস্তি করতেছে, ছেলে পেলে সব মাছ মস্তি করছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডাবলু গাড়ি সই পড়েছে, সবাই মাছ মস্তি করতেছে, কোথায় যাচ্ছে জানি না। এই হচ্ছে আমাদের জীবনধারা, জীবন বাংলাদেশের পরিবেশ। এই পরিবেশ যারা ভালোবাসে না, আমি তো মনে করি হেরা বাংলাদেশি মানুষ না। আর এই বাংলাদেশি গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের কন্টেন্টের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক আন্তরিক শুভেচ্ছা। প্রচণ্ড পরিমাণ এই যে উত্তরবঙ্গের বৃষ্টি, এই বৃষ্টির সিজনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মানে এই ভিডিওটা যারা দেখবে তারা অবশ্যই শেয়ার করবে, কারণ এই রাস্তার কিনারে আমি থাকি। উত্তরবঙ্গে যে বন্যা বা বৃষ্টি পরিস্থিতি, বন্যা পরিস্থিতি অনেক, যদি কালে এরকম বৃষ্টি নামতে থাকে, এরকম বৃষ্টি যদি নামতে থাকে আবার মনে করেন যে বন্যা নেমে যাবে। এটা আমাদের কালচার, এটা আমাদের সভ্য। তবু আমরা জাতিতে বাঙালি, তারপরেও আমরা কিন্তু গর্ব করি আমাদের দেশকে নিয়ে। এই যে আমরা হতদারিদ্র দেশ, আমরা কিন্তু বড়লোক দেশ না। যে বলেছে মধ্য আয়ের দেশ করেছে তাকে মারতে হবে দড়ি। হ্যাঁ, এই বাংলাদেশ কোনো মধ্য আয়ের দেশ না, এটা একটা গরিব দেশ, এটা ফকিন্নি দেশ, এটা ছোটো লোক দেশ, এটা ভিক্ষি করা দেশ, এই ভিক্ষি করা জাতি আমরা। প্রিয় বন্ধুরা, এই কন্টেন্টগুলাই তো মনে করেন যে দেখানো লাগে যে আমরা কি, আমরা বাংলাদেশের একটা ফকিন্নি রাষ্ট্র। আমরা কি রাষ্ট্র? ফকিন্নি রাষ্ট্র, গরিব। সেফুদা বলেছে গরিব ছোটো লোক, আমরা ছোটো লোকের জাত। এই দেশের আসলে রাষ্ট্রের কোনো উন্নয়ন হয় নাই। আপনারা বিগত দিন দেখছেন যেটা, এটাই বাস্তব কথা। হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমরা গরিব দেশ। যাই হোক, সেই ফকিন্নি ফকিন্নি গরিব ছোটো লোক এই দেশের ভিডিও কেন আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন সব চলে যাচ্ছে, আর বৃষ্টি তেজি, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টির কোনো তলা মাথা নেই, আগা মাথা নেই। দেখতে পাচ্ছেন গাড়ি চলে যাচ্ছে, অনেক রিমঝিম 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 বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কন্টেন্ট বানাচ্ছি, আর বৃষ্টির কন্টেন্ট মাঝে মধ্যে আমি বানাই, তো সবাই জানেন আপনারা। হ্যাঁ, যাক বন্ধুরা, এই যে ভাঙা গাড়ি পড়ে আছে। আমরা ফকিন্নি ছোটো লোকের রাষ্ট্র। এই রাষ্ট্র কখনোই মধ্য আয়ু না। এই রাষ্ট্র সারা জীবন গরিব থাকবে, এই রাষ্ট্র সারা জীবন ফকিন্নি থাকবে, এটাই নিয়ম। কারণ আমরা ফকিন্নির দেশ, ফকিন্নি রাষ্ট্র। এই যে ফকিন্নি রাষ্ট্র, যে ফকিন্নি গাড়ি দেখেন আপনারা। প্রিয় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, প্রিয় ইংলিশম্যান, ইয়ো সবাইকে দেখাচ্ছি ভিডিওটি। হ্যাঁ, আপনারা ভিডিওটা যদি বাংলাদেশি মানুষ হন ভিডিওটা শেয়ার করবেন। এই ফকিন্নি রাষ্ট্র, ফকিন্নি দেশ, এই দেশের ভাগ্য উন্নয়ন কখনো কোনোদিন হওয়া সম্ভব না, সম্ভব না। হ্যাঁ, আমরা গরিব, আমরা ছোটো লোক, এই তো ব্যাপার। এই যে ভাঙাচুরি গাড়ি চলছে রাস্তায়, আর এই যে বৃষ্টির ভেতরে সব ঠেকে ঠেকে আছে। আর ব্রাজিল বাদিল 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 বাদিল। হ্যাঁ, এই তো হচ্ছে ঘটনা। যারা বলে বড় লোক দেশ, তাদেরকেও ধরে মারতে হবে। আমরা গরিব ছোটো লোক, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি।